নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার মূলত যে বিষয়বস্তুটা রয়েছে সেটি হলো অক্টোবর মাসের রাশিফল, কেন্দ্রবিন্দুতে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অক্টোবর মাস নিয়ে আমরা আলোচনা করব, কতটা পজিটিভিটি ইনক্রিজ করতে পারে সেটি নিয়ে আমরা আলোচনা করব এবং কারেন্ট সিচুয়েশনে ঠিক কী কী পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, কতটা রিলিফ পাবেন সেটি নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, প্রথমেই বলি, বর্তমানে কুম্ভ রাশির সব থেকে যেটি সমস্যার সেটি কিন্তু মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল হেলথ। মানসিক চাপ প্রচুর পরিমাণে রয়েছে, অনেকেই দেখছেন ফিজিক্যালি বিভিন্ন রকম ডিস্টারবেন্সের জায়গাও কিন্তু চলছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই মানসিক চাপ, মেন্টাল প্রেশার এগুলো কবে গিয়ে কমবে, অক্টোবরে কতটা রিলিফ পেতে পারেন, এই নিয়ে যদি আপনার জিজ্ঞাসা থাকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি অক্টোবর মাসেও কিন্তু যথেষ্ট মানসিক স্বাস্থ্য ইমপ্রুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। না, পূর্ণাঙ্গ মেন্টাল পরিস্থিতি ইমপ্রুভ হবে না, সেটা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরেও হবে না, তবে কিছু কিছু করে আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পারবো এবং স্পেশালি আমরা লক্ষ্য করতে পারবো নভেম্বরের 3 তারিখের পর থেকে একটু বেশি পরিবর্তনশীলতার জায়গা মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু থাকে। তবে কুম্ভের কম বেশি প্রায় প্রত্যেক জাতক জাতিকাই তারা ফাইন্যান্স নিয়ে কিন্তু একটু প্রেশারের মধ্যে রয়েছেন কারেন্ট সিচুয়েশনে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে ফাইন্যান্সিয়াল এই কন্ডিশনটাকে ইমপ্রুভ করতে এখনও কতটা সময় লাগবে, কবে গিয়ে আরও বেশি ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যায়, তাহলে আমি বলবো এটা কিন্তু এখনও যথেষ্ট সময় সাপেক্ষ হতে চলেছে। এমনিতে বর্তমানে ফাইন্যান্সের মধ্যে খরচটা আপনার একটু বেশি, অত্যাধিক বেশি আমি মনে করি, এবং এমন কিছু খরচ যেটির না কোনো পূর্ব পরিকল্পনা ছিল, এক্সপেকটেশন কারোরই থাকে না খরচের, বাট হ্যাঁ, কোনো রকম বলা যেতে পারে কোনো রকম পরিকল্পনার মধ্যেই ছিল না। এটা কিন্তু কুম্ভের সাথে বারংবার হচ্ছে এবং যেটি একটা অন্যতম বড় কারণ আপনার ফাইন্যান্সিয়াল আনস্টেবিলিটির জন্য। আমি যদিও পার্সোনালি মনে করি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা এতটুকু হলেও ইনক্রিজ করবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির এমনিতে দেখুন ফাইন্যান্সে আরও বেশ কিছু প্রবলেম আছে। অনেকে লোনের মধ্যে জড়িয়ে আছেন, অনেকে ইএমআই ইত্যাদি ইত্যাদি বিষয় এতটা করে ফেলেছেন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতোই অবস্থা। বাট হ্যাঁ, সিচুয়েশন একদম নেগেটিভ হয়নি যে দেওয়ালে পিঠ ঠেকে যাবে। ইমপ্রুভ করতে হবে সিচুয়েশনটাকে, ঈশ্বরে ভক্তি রাখতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। এবং আমি মনে করি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের ইমপ্রুভমেন্ট আমরা এ মাসেও কিছুটা দেখতে পারবো। কিছু পেন্ডিং অর্থপ্রাপ্তির সংযোগ রয়েছে, এটা বাস্তবিক অর্থেই রয়েছে এবং সেটি হতে পারে আপনি কাউকে ধার দিয়েছিলেন, কারো থেকে হয়তো অর্থ পেতেন, এই ধরনের যে অর্থগুলো থাকে সেই রকম কিছু অর্থ প্রাপ্তির একটা সম্ভাবনা প্রভূত পরিমাণে লক্ষ্য করা যায় যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আমরা যথেষ্ট ইমপ্রুভমেন্ট আরও একটি ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো, সেটি হলো যে কোনো কিছু বিক্রিজনিত অর্থ লাভ। অর্থাৎ আপনার প্রপার্টি হোক, কোনো স্থাবর সম্পত্তি হোক, কোনো পিতৃপুরুষের সম্পত্তি হোক, এগুলো বিক্রির মাধ্যমে অর্থনৈতিক ডেভেলপমেন্টের একটা সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। সুতরাং একটা হাই পসিবিলিটিস রয়েছে যে আপনাদের কোনো না কোনোভাবে সেটা বিক্রির মাধ্যমে হোক, কোনো না কোনো সোর্স থেকে হোক, একটা অর্থ আসার মতো অবকাশ কিন্তু তৈরি হওয়ার। এমনিতে বর্তমান পরিস্থিতিতে আপনারা জানেন কুম্ভ রাশির এরকম অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা বেশ সমস্যা ফেস করছেন, এবং সেটি হচ্ছে রিলেটিভসদের মধ্যে বা আত্মীয় স্বজনদের মধ্যে কিছু শত্রুতার কারণে। এবং এই শত্রুতার কারণে এর আগে আপনার একটা বড়সড় লস হয়েছে, এটা আপনি রিয়েলাইজ করেছেন, যদিও এখনও অনেকটা কনফিউশনও আপনার রয়েছে, because you are not totally sure যে এটা প্র্যাকটিক্যালি ওঠার জন্যই কিনা। বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমানে কুম্ভের অনেকটাই সমস্যার জায়গা আমরা দেখতে পাচ্ছি। শত্রুতার দিক থেকে অনেক শত্রুর সমস্যাও চলছে কুম্ভে, এবং যার মধ্যে কিছু রিলেটিভস আছে, এবং আপনাদের তো অষ্টমে কেতু, গুপ্ত শত্রুর সম্ভাবনাটা প্রচুর বেশি। আমি পলিটিক্স যারা করেন কুম্ভ রাশির, আমি খুব সচেতন থাকতে বলবো, সেটা যে দেশেই আপনার বসবাস হোক না কেন, যদি আপনি পলিটিক্সের সাথে থাকেন একটু সচেতন থাকুন। দ্বিতীয়ত একটা কথা আমি বলে রাখি কুম্ভ রাশির ক্ষেত্রে, যে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র যাদের, তারা একা একা কোথাও যাবেন না, বা বন্ধুবান্ধবের সাথে যাচ্ছেন আপনি একা রয়েছেন, এই রকম জায়গাগুলোকে পরিত্যাগ করার চেষ্টা করুন। এমন কোনো জায়গায় যাবেন না, এমন কোনো বিষয়ের সাথে অ্যাটাচমেন্ট না রাখাই ভালো যেখানে শত্রু বিশেষ কোনো ক্ষতি করতে পারে। সো এক্ষেত্রে আমি সাজেশন এটাই আপনাকে দেব, এই সমস্ত বিষয়ে বিশেষ সচেতনতা রাখুন, সেটা অনেকটা বেটার হবে। এমনিতে দেখুন লক্ষ্য করা যায় যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল জায়গাটা হ্যাঁ একটু উইক আছে, এটা কিন্তু আমি চূড়ান্ত আশাবাদী 13 তারিখের পর থেকে যে আপনাদের পড়াশোনার জায়গাটা বেটার হবে, যে কোনো সিলেকশন বেটার হবে, যে কোনো কিছুতে অ্যাটাচমেন্ট, যে কোনো কিছুর সাথে সংযুক্তকরণ অনেকটা বেটার একটা ফলাফল এনে দিতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, এবং এটা এক্সপেক্টেড। ইভেন আপনার হায়ার এডুকেশনের পজিটিভিটি বাড়বে, আপনার এডুকেশনাল ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। পিএইচডি বা সমগোত্রীয় রিসার্চমূলক বিষয়ের সাথে যারা সংযুক্ত রয়েছেন তাদের জন্য সময়কাল কিন্তু বেটার যাবে। অনেকেই আছেন যারা কর্পোরেট লাইনে আছেন কারেন্টলি, সো তাদের ক্ষেত্রেও সিচুয়েশন ইমপ্রুভ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। এবং এডুকেশনের দিক থেকে আমি বলি, কর্পোরেটের কথা কেন বললাম, কারণ ওটা তো কর্মজীবনের ক্ষেত্রে বলার কথা। অ্যাকচুয়ালি অনেকে কর্পোরেট চাকরি করেন, তার সাথে সাথে পরিকল্পনা থাকে ধীরে ধীরে তার একাডেমিক কোয়ালিফিকেশনটাকে ইনক্রিজ করা। সো এই ধরনের বিষয়গুলির সাথে যারা সংযুক্ত, এই ধরনের বিষয়গুলির সাথে যারা অ্যাটাচড আছেন, আমি স্ট্রংলি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু নিশ্চিতভাবেই বাড়বে বা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। এমনিতে এটা এক্সপেক্টেড, এটা আশা রাখা যায় যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের আটকে থাকা এডুকেশনাল প্রবলেমগুলো সলিউশনের দিকে যাবে। ইভেন আপনার যে কোনো বাড়ি সংক্রান্ত সমস্যা, গৃহ সংক্রান্ত সমস্যা, ফ্ল্যাট রিলেটেড ইস্যুস, এগুলো কিন্তু সমাধানযোগ্য। তবে অফিস পলিটিক্স কিন্তু প্রচুর পরিমাণে আছে। কুম্ভের যারা চাকরি করেন তারা জানেন, বা কুম্ভের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে কতটা শত্রু দ্বারা আপনারা বিদ্ধ, সেই খবরটা আমার থেকে আপনারা বেটার চান। সো আমি মনে করি এই ধরনের বিষয়ে যথেষ্ট সচেতনতা রাখা প্রয়োজনীয়তা রয়েছে এবং এমন কোনো ব্যক্তিবর্গদের সাথে কোনো রকমভাবেই সমরে যাওয়া উচিত নয়। সম্মুখ সমরে যাওয়ার তো প্রশ্নই নেই, যারা আপনার থেকে বেশি বলশালী। এমনিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এটা মনে করতে পারি যে রিলেশনশিপের জায়গাটা একটু বেটার হতে পারে 2024-এর অক্টোবরের 13 তারিখের পর থেকে। এবং এটা একদমই বাস্তব, আপনাদের পঞ্চমপতি যিনি অষ্টমপতি স্বয়ং নবমে যাবেন, সো এইটথের ফল আমরা কম পাবো, নাইনথের ফলটা বেশি পাবো। অ্যাজ এ রেজাল্ট কিন্তু সম্পর্কের জায়গাগুলো ইমপ্রুভ করবে এবং বিশেষ করে যাদের প্রেমজনিত কোনো বিষয় আছে, লাভ রিলেশনশিপ অর সো কল্ডভাবে এই ধরনের ম্যাটারগুলোর সাথে যারা এঙ্গেজড রয়েছেন, এটা ডেফিনেটলি এক্সপেক্টেড, এটা আশা রাখা যায় যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের সম্পর্কের জীবনের থেকে ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা অনেকটা বাড়বে, সম্পর্কের জীবনটা অনেকটা এনহান্স হতে পারে। তেমন আশা, ভরসা, সম্ভাবনা, সমস্ত রকম সমার্থক শব্দগুলোই হয়তো প্রযোজ্য হচ্ছে। আরেকটা কথা আপনাদের বলি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সন্তান রিলেটেড একটা প্রবলেম, এটা কিন্তু হ্যাবক প্রবলেম। অনেকের ক্ষেত্রে আমি দেখেছি যে সেম ধরনের প্রবলেম অনেকে পেলেন, যেখানে সন্তান হতে গিয়ে অসুবিধা, আইভিএফ বা অন্যান্য ধরনের প্রসেসগুলো ভাবার ক্ষেত্রেও বিভিন্ন রকমের ডিস্টারবেন্স আসলো। এই বিষয়গুলো কিন্তু কিছুটা হলেও রেকটিফাই হবে। আমি মনে করি যাদের এই ধরনের সমস্যাগুলো আছে, এই ধরনের বিষয় নিয়ে যারা যথেষ্ট পরিমাণে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় থাকছে। সন্তানের ক্ষেত্রটা বেটার হবে, সন্তানের সাথে রিলেশনশিপের জায়গাটা বেটার হবে, কারণ ফিফথের সাথে নাইনথের connection, that's a very good combination সন্তান নেওয়ার ক্ষেত্রে। এবং যেহেতু ভিনাসের কানেকশনও আমরা পাবো, আপনারা জানেন ভিনাস কোথাও যেন গিয়ে কারিগরি বিষয়ের সাথেও একটা অ্যাটাচমেন্ট রাখে, মডার্ন ইকুইপমেন্ট অ্যামিনিটিসের সাথেও একটা কানেকশন রাখে। সো কোথাও যেন গিয়ে আইভিএফ বা সমগোত্রীয় যে process, that can be IVF, that can be surrogacy or anything, সেক্ষেত্রে কিন্তু একটা সুযোগ বৃদ্ধির সম্ভাবনা লক্ষ্য করা যায়। এবং এটা অবশ্যই বাস্তব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করতে পারবো যে তাদের যারা আর্ট, কালচার, ফাইন আর্টস ইত্যাদি ইত্যাদি ম্যাটারে কানেক্টেড, একটু বেটার রেজাল্ট পাবে। তবে মাথায় রাখতে হবে শত্রু, এখানেও শত্রুতার জায়গা প্রবল এবং বিশেষ করে যাদের যা আছে বা সমগোত্রীয় যা বিষয়বস্তুর সাথে যুক্ত আছেন একটু সচেতন থাকবে। এমনিতে কুম্ভ রাশির যে বা যারা বর্তমানে ব্যবসার সাথে যুক্ত আছেন, দেখুন কুম্ভের ব্যবসা প্রথম 16টা দিন আমি মনে করি একটু রিস্কের মধ্যে দিয়েই চলবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায় বৃদ্ধি হবে, কিছু অর্থনৈতিক বেনিফিটেড হওয়ার মতো অবকাশের জায়গাও আসবে, অন্তত পক্ষে এটা এক্সপেক্ট করা যায়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, 2024-এর অক্টোবরের 16 তারিখের পর যে সিচুয়েশনটা আসবে সেটি কিন্তু অসুবিধাজনক হতে পারে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে ওই ধরনের বিষয়ে সমস্যা বা চাপ বা প্রেশার এই জায়গাগুলো আসার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে। 2024-এর অক্টোবরের 16 তারিখের পর থেকে এটা মনে করা যায় যে আপনাদের ফাইন্যান্সের জায়গাটা অন্তত কর্মজীবন সূত্রে একটু বেটার হবে। শুধু একটাই অসুবিধা হবে, মুভমেন্টটা স্লো হবে, কারণ আপনাদের জানেন আপনাদের সেভেন্থের লর্ড তিনি নিচস্থ হচ্ছেন। একই সাথে আমরা দাম্পত্য জীবনের ক্ষেত্রেও ঝামেলার অশান্তির পরিমাণটা কমতে দেখব যে ঝামেলা আছে, অশান্তি আছে, হিউজ পরিমাণে আছে, কিন্তু তার যে ভাইবস, হ্যাঁ, সেটা কিন্তু ধীরে ধীরে ক্রমশ বা ক্রমান্বয়ে বলা যেতে পারে হ্রাসপ্রাপ্ত হবে, তেমন সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এমনিতে কুম্ভ রাশির অনেক জাতক জাতিকা রয়েছেন, তারা খুবই সমস্যার মধ্যে ছিলেন ব্যবসা নিয়ে, রিস্কের মধ্যে ছিলেন, কিছু এমন লগ্নি করেছেন যেটা খুব রিস্ক নিয়ে। সো এই জায়গাগুলো দেখবেন আস্তে আস্তে রেকটিফাই হতে শুরু করেছে। স্বনিয়ন্ত্রিত পেশায় কুম্ভের এই গোটা অক্টোবর মাসই বেটার। 13 তারিখের পর থেকে বেটার একটা রেজাল্ট আপনারা পাবেন স্বনিয়ন্ত্রিত পেশায়। Money marketing, product marketing, digital marketing, যে কোনো ধরনের মডার্ন ইকুইপমেন্ট নিয়ে যারা কাজ করেন, সার্ভিসিং করেন যারা, বিভিন্ন ধরনের পরিশ্রমমূলক যে কাজগুলো কিন্তু সেটা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তি হিসেবেই প্রযোজ্য, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। ইনকামের অনেকের সেকেন্ড সোর্স তৈরি হতে পারে, তবে অনেকের কিন্তু ঠোক্কর খাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু ফ্রড হয়ে গেল অর্থ, সেটা 10 তারিখের মধ্যে, 10-12 তারিখের পর থেকে আর অর্থ চোট যাওয়ার সম্ভাবনাটা থাকবে না, সেটা অনেকটাই মৃদু আমি মনে করছি। কিন্তু 10 তারিখের আগে পর্যন্ত সময়টা খুব সেন্সিটিভ, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সো আপনাকে অনেক বেশি সচেতনতা এই পার্টিকুলার ম্যাটারটিতে রাখতে হবে। এটা কিন্তু আমার পরামর্শ আপনাদের জন্য থাকলো যে যাদের রাশি কুম্ভ এবং যে কোনো ধরনের আপনি বন্ধুর সাথে কাজ করছেন, যে কোনো ধরনের পার্টনারশিপে কাজ করছেন এবং হিউজ লগ্নি করছেন, লগ্নিকৃত অর্থ নষ্ট হতে পারে, বা কোথাও যেন গিয়ে একটা চোট খেলেন, আঘাত খেলেন, বা কোথাও যেন গিয়ে একটা অর্থনৈতিক ক্ষেত্রে চোট আসলো, এই ধরনের একটা প্রবণতার সম্ভাবনা 10 তারিখের মধ্যে রয়েছে, বা সোকল্ড একটা ভাগ্য বিপর্যয়ের স্লাইট একটা সম্ভাবনা আমরা দেখতে পারবো। 10 তারিখের পর থেকে আমরা পজিটিভিটি পাবো এবং আপনাদের বলতে তো কোনো দ্বিধা নেই। দেখুন, নবমপতি অষ্টমে থাকবে, so it's not a very good combination. ভাগ্য বিপর্যয়, ভাগ্য থেকে কিছু লস হওয়া, হঠাৎ সাডেন কোনো ডিস্টারবেন্স আসা, এগুলোকে রিপ্রেজেন্ট করে। সো আমাদের কশন থাকতে হবে যতটা থাকা যায়। একই সময়ে আমি মনে করি যে আপনাদের যারা চাকরি করেন, দেখুন চাকরির পরিবর্তনের ক্ষেত্রে কুম্ভের যে সময়টা খুব নেগেটিভ, আমি সেটা সত্যি বলতে মনে করি না। তবে 20 তারিখের পর থেকে আমি হঠাৎ করে পরিবর্তন করতে মানাই করবো এক প্রকারের, কারণ যখন 10,000 লর্ড নিচস্থ হবে, রিস্ক না নেওয়াই ভালো। খুব বিশেষ আর্জেন্সি না থাকলে চাকরি চেঞ্জ করার দরকার নেই। যারা দূরে আছেন কাছে আসার চেষ্টা করছেন এবং আপনি দেখলেন যে দূরে আছেন, আপনার স্যালারি ধরুন 55 বা 85, আপনি দেখলেন একটু কম্প্রোমাইজ করলেই আপনি কাছে চলে আসতে পারছেন। তো এখানে আমি আপনাদেরকে বারণই করব, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই বলছি যে এখানে কাছে আসার বুদ্ধি বা পরামর্শ আমি কিন্তু দিচ্ছি না। হ্যাঁ, আপনি আসতেই পারেন, সেটা আপনার নিজের ইচ্ছা অনুসারে, বাট পরামর্শের কথা যদি আপনি বলেন, সাজেশনের যদি কথা আমাদের বলতে হয়, but I never suggest that যে আপনারা চলে আসবেন অ্যান্ড এটা ভালো ফল দেবে, সেটা মনে করছি না। সো না আসাটাই বেটার। বেটার হচ্ছে আপনারা না আসুন এবং অন্ততপক্ষে আরও কয়েকটা দিন, কয়েকটা মাস কন্টিনিউ করুন। বার্থ চার্ট অবশ্যই অ্যানালাইসিস করা যায় এই পার্টিকুলার ম্যাটারটা নিয়ে। নতুন বিয়ের যোগাযোগ কুম্ভের কিছুটা কিন্তু যোগাযোগ বাড়বে, তবে মুভমেন্ট খুব স্লো হবে। Marriage related, marital life related যে যে ইভেন্টগুলো আমরা দেখতে পাবো খুব স্লো হবে। কুম্ভের এমন কোনো ব্যক্তি আছেন যারা কিন্তু খুব সাপোর্ট করছে, হয়তো আপনার সাথে ব্লাড রিলেশন নেই, কিন্তু তাদের ক্ষেত্রেও আমরা যথেষ্ট সাপোর্ট কিন্তু কুম্ভ রাশির দেখতে পাচ্ছি। এবং আমি মনে করি এই ধরনের যে সাপোর্ট সেটা কিন্তু কুম্ভ রাশির বর্তমানে থাকবে বা থাকার কথা। বাকি সিচুয়েশন যেভাবে চলছে সেভাবেই চলবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেককে অনেক বেশি সুস্থ থাকতে হবে। শ্রী গণেশ যেন সেই আশা পূরণ করেন আমাদের। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।